ভগবদ্গীতা গীতা ধ্যান সমাপ্ত হইল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার নবম অধ্যায়। আমরা গীতা পাঠের মধ্যে রয়েছি। গীতা কি? গীতা হচ্ছে ভগবানের মুখমিশ্রিত বাণী। অর্জুনকে নিয়ে ভগবান যখন কুরুক্ষেত্রের যুদ্ধে রথের উপরে উপবিষ্ট হয়েছেন এবং রথের সারথি হয়েছেন, তখন অর্জুন ভগবানকে বলছেন যে সখা, এই যুদ্ধে আমি কাদের সাথে যুদ্ধ করব তা আমি নির্ণয় করি, তুমি উভয়পক্ষীয় সেনাদলের মধ্যে এই রথ স্থাপন করো। ভগবান শ্রীকৃষ্ণ উভয়পক্ষীয় সেনাদলের মধ্যে এই অর্জুনের এই রথ স্থাপন করলেন এবং বললেন যে সখা, তুমি দেখো তুমি কাদের সাথে যুদ্ধ করবে। ভগবান দেখালেন, অর্জুন এই যুদ্ধে আত্মীয় স্বজনকে দেখে তার যুদ্ধ করার ইচ্ছাটাই মন থেকে চলে গেল এবং তিনি বললেন, সখা, আমি এই যুদ্ধ চাই না, এই যুদ্ধ করে লোকক্ষয় হবে এবং যাহাদের জন্যে আমি যুদ্ধ করব সেই আত্মীয় স্বজনদের বধ করে শোণিত সিক্ত ধনসম্পদ আমাকে ভোগ করতে হবে, কাজেই আমি এই যুদ্ধ চাই না, এর থেকে যদি আমি ভিক্ষান্ন গ্রহণ করি তাতে আমাদের অধিকতর কল্যাণ হবে। এই কথা ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বললেন। অর্জুন যখন এই কথা বললেন তখন ধনুর্বাণ ত্যাগ করে শোকাকুল চিত্তে রথ উপরই উপবেশন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে নিজের মনোবল ফেরাবার জন্য গীতার উপদেশ দিয়েছিলেন এবং গীতা হচ্ছে মহাভারতের মধ্যে ভীষ্ম পর্বে 42 থেকে 18 থেকে 42 পর্যন্ত 18 অধ্যায় গঠিতা এবং গীতা হচ্ছে 700 শ্লোক, 700 শ্লোক, 18 অধ্যায়, এই হচ্ছে গীতা এবং ভগবানের মুখমিশ্রিত বাণী। অর্জুন হচ্ছেন প্রশ্নকর্তা আর ভগবান হচ্ছেন উত্তরদাতা এবং ভগবান যে উত্তর দিয়েছেন, অর্জুন হচ্ছেন আমাদেরই প্রতীক। তার কারণ ভগবান অর্জুনকে সামনে রেখে পুরো পৃথিবীবাসীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন যে তোমরা এইভাবে চলো, এইভাবে চললে তোমরা তোমাদের নিজস্ব অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে। তাই আসুন, আজকে আমরা একটু গীতা পাঠের মধ্যে রয়েছি। আজ নবম অধ্যায় পাঠ করব, রাজবিদ্যা রাজগুহ্যযোগ।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস ততো জয়মুদীরয়েৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা, গীতার নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রী ভগবানুবাচ। ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামি মানসযোগং জ্ঞানবিজ্ঞানং সংহিতং যজ্জ্ঞাত্বা মোক্ষ্যসি অশুভাৎ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তোমার দোষদৃষ্টি নাই, হে অর্জুন, তোমার দোষদৃষ্টি নাই, সেই জন্য অতি গুহ্য অনুভবযুক্ত এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলিব। তাহা লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। তাহা লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। শ্রী ভগবান বলিলেন, এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ। এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ। ইহা উত্তম, পবিত্র এবং সাক্ষাৎ ফলপ্রদ। ইহা উত্তম এবং পবিত্র এবং সাক্ষাৎ ফলপ্রদ, অক্ষয় ফলযুক্ত। এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ, ইহা উত্তম, পবিত্র এবং সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহজসাধ্য এবং অক্ষয় ফলযুক্ত। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, ব্রহ্ম সাধকগণ এই ধর্মের স্বরূপ, ব্রহ্ম সাধকগণ এই ধর্মের স্বরূপ এবং ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ, ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ আমাকে না পাইয়া, আমাকে না পাইয়াই মৃত্যুময় সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করে। শ্রী ভগবান বলিলেন, আমি ইন্দ্রিয়ের অগোচর অব্যক্ত মূর্তি, আমার দ্বারাই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত, আমার দ্বারা সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত। ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সমস্ত ভূত আমাতে অবস্থিত, কিন্তু আমি আকাশবৎ, কিন্তু আমি আকাশবৎ অপরিচ্ছিন্ন অসংমার্গী বলিয়া তৎসমুদায় অধোদেশে অবস্থিত নহি। শ্রী ভগবান বলিলেন, আমার ঈশ্বরীয় যোগ পরমাত্ম যথার্থ স্বরূপ দর্শন করো। আমার ঈশ্বরীয় যোগ পরমাত্ম যথার্থ স্বরূপ দর্শন করো। বস্তুত ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গবর্জিত আমাতে পারমার্থিকভাবে অবস্থিত নহে। অসংবৃত্ত নিবদ্ধক আমার আত্মা ভূতগণে অবস্থিত, পারমার্থিকভাবে অবস্থিত নহে। শ্রী ভগবান বলিলেন, আমার ঈশ্বরীয় যোগ পরমাত্ম যথার্থ স্বরূপ দর্শন করো। বস্তুত ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গবর্জিত আমাতে পারমার্থিকভাবে অবস্থিত নহে। অসংবৃত্ত নিবদ্ধক আমার আত্মা ভূতগণে অবস্থিত না হইয়া তাহাদের ধারক এবং জনক। অসংবৃত্ত নিবদ্ধক আমার আত্মা ভূতগণে অবস্থিত না হইয়া তাহাদের ধারক এবং জনক। শ্রী ভগবান বলিলেন, যথাং আকাশং স্থিতং নিত্যবায়ুং সর্বত্রগং মহানাং তথাং সর্বাণি ভূতানি মহতশানি তপোধ্যায়ং সর্বত্র। শ্রী ভগবান বললেন, সর্বত্র বিচরণশীল মহাবায়ু, সর্বত্র বিচরণশীল মহাবায়ু যে রূপে আকাশে অসঙ্গভাবে অবস্থান করে, সেই রূপ সর্বব্যাপী অসংশ্লিষ্ট মৎস্যরূপে ভূতসময়ে স্থিতিকালে অবস্থিত জানিও। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, প্রলয়কালে সকল ভূত আমার ত্রিগুণাত্মিকা মায়াতে লীন হয়। আবার সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি, আবার সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি। স্বীয় অবিদ্যারূপী মায়াতে বশীভূত করিয়া প্রকৃতি পরতন্ত্র এবং জন্ম মৃত্যুর অধীন ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি, ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি। শ্রী ভগবান বললেন, ন চ মাং তানি কর্মাণি নিবধ্যন্তি ধনঞ্জয় উদাসীনং বদাসীনং মসক্তং তেষু কর্মেষু। শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, হে ধনঞ্জয়, আমি অনাসক্ত ও উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলিয়া আমাকে এই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না, আমাকে সেই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না। কারণ হে কুন্তীয়, কারণ হে কুন্তীয়, আমার অধ্যক্ষতা দ্বারা এই ত্রিগুণাত্মিকা মায়াই চরাচর বিশ্ব সৃষ্টি করে। কারণ হে কুন্তীয়, আমার অধ্যক্ষতা দ্বারা এই ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। আমি সকলের স্রষ্টা সত্তা সাক্ষীরূপে অধিষ্ঠিত বলিয়া এই ব্যক্ত অব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়, এই ব্যক্ত অব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়। অবজানান্তিং মাং মূঢ়াং মানুষং তনুমাশ্রিতং পরমাং ভাবং মজনন্তং মম ভূতং মহেশ্বরং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্মা হইল, সকলের অন্তরাত্মা হইল মনুষ্য দেহ আশ্রয়পূর্বক ব্যবহার করি বলিয়া মূঢ়গণ আমার আকাশকল্প পরমাত্মত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করে। মূঢ়গণ আমার আকাশকল্প পরমাত্মত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করে। বিতাশা, বিফল কর্ম এবং নিষ্ফল জ্ঞান অবিবেকীগণ স্বার্থভূত আমাকে অবজ্ঞা করার জন্য তামসিক ও রাজসিক মোহিনী দেহাত্মবুদ্ধিকারী প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকে। কিন্তু হে পার্থ, কিন্তু হে পার্থ, মহাত্মাগণ দশদম দয়া শ্রদ্ধাদিযুক্ত সাত্ত্বিক স্বভাব আশ্রয় করিয়া আমাকে সর্বভূতের কারণ, আমাকে সর্বভূতের কারণ এবং অবিনাশী জানিয়া অনন্য চিত্তে আমার ভজনা করেন। সর্বভূতের কারণ এবং অবিনাশী চিত্তে অনন্য চিত্তে আমার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, তাহারা কিভাবে ভজনা করেন? সততং কীর্তয়ন্তং মাং যততঞ্চং বিরব্যতাং নমস্যং তঞ্চং মাং ভক্তা নিত্যযুক্তং উপাসতে। শ্রী ভগবান বললেন, তাহারা ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠা এবং যত্নশীল, ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠা ও যত্নশীল সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করিয়া, সর্বদা আমার কীর্তন করিয়া ভক্তিপূর্বক নমস্কার আদি দ্বারা সদা সমাহিত হইয়া, নমস্কার আদি দ্বারা সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন। শ্রী ভগবান বললেন, অন্য কেউ কেউ ভগবত বিষয়ক জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমার উপাসনা করেন। যথা কেউ কেউ ব্রহ্মতত্ত্বরূপ পরমাত্ম দর্শন দ্বারা কেহ কেউ আমাকে, কেহ কেউ বা আমাকে পৃথক পৃথকভাবে ভগবানই চন্দ্রাদিত্য রূপে, ভগবানই চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জানিয়া, কেহ কেউ আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া, কেহ কেউ আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন, বহু প্রকারের উপাসনা করেন। শ্রী ভগবান বললেন, আমি অগ্নিষ্টম আদি সৌতযজ্ঞ, আমি অগ্নিষ্টম আদি সৌতযজ্ঞ, আমি পঞ্চসপ্তযজ্ঞ, আমি ত্রিপদ্য শ্রদ্ধাদি, আমি ভেজস, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি হোমাগ্নি এবং আমি হোমক্রিয়া, আমি হোমাগ্নি এবং আমি হোমক্রিয়া। আমি এই জগতের পিতা মাতা, আমি এই জগতের পিতা মাতা ও সর্বপ্রাণীর কর্মফলদাতা, পিতামহ এবং একমাত্র জ্ঞেয় পরিশুদ্ধকর বস্তু এবং জ্ঞেয় পরিশুদ্ধকর বস্তু। আমি ওঙ্কার, আমি ঋগ্বেদ, আমি সামবেদ, আমি যজুর্বেদ স্বরূপ। আমি ঋগ্বেদ, আমি সামবেদ, আমি যজুর্বেদ স্বরূপ। আমি প্রাণীর পরমাগতি, আমি প্রাণীর পরাগতি এবং পরিপালক। আমি প্রভু, আমি সকল প্রাণীর বাসস্থান, আমি সকল প্রাণীর বাসস্থান এবং তাহাদের কৃতকৃতজ্ঞের সাক্ষী। আমি রক্ষক, আমি প্রত্যুপকার নিরপেক্ষ হিতকারী, আমি প্রত্যুপকার নিরপেক্ষ হিতকারী। আমি স্রষ্টা, আমি সংহর্তা, আমি আধার, আমি প্রলয়স্থান, আমি জগতের অক্ষয় কারণ, আমি জগতের অক্ষয় কারণ। শ্রী ভগবান বললেন, সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি, সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি, আমি জল আকর্ষণ করে বর্ষণ করি, আমি আমরণগণের অমৃত ও মত্তগণের মৃত্যু এবং আমি স্থূল সূক্ষ্ম বস্তু, আমি স্থূল সূক্ষ্ম বস্তু। ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা, ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আরাধিত হইয়া যজ্ঞ অবশিষ্ট সোমরস পানে পাপ মুক্ত হন এবং স্বর্গ কামনা করেন। তাহারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রিয়লোক লাভ করিয়া, ইন্দ্রিয়লোক লাভ করিয়া অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন, ইন্দ্রিয়লোক লাভ করিয়া অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন। শ্রী ভগবান বললেন, তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া, তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া পুণ্যক্ষয় হইলে মর্ত্যলোকে ফিরিয়া আসেন, মর্ত্যলোকে ফিরিয়া আসেন। এইরূপে ত্রিবিধাদ্য ধর্মের অনুষ্ঠান করিয়া ভোগকামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন, ভোগকামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন। অনন্যং চিন্তয়ন্তং মাং যে জনাং পর্যুপাসতে তেষাং নিত্য বিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমাকে শ্রী ভগবানকে আত্মভাবে চিন্তাপূর্বক যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষুগণের যোগ এবং ক্ষেম আমি বহন করি। সেই নিত্য সমাহিত মুমুক্ষুগণের যোগ এবং ক্ষেম আমি বহন করি। হে কৌন্তেয়, হে কৌন্তেয়, যাহারা আস্তিকতা বুদ্ধিতে দৃঢ় প্রতিষ্ঠিত হইয়া ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, তাহারা অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন। হে কৌন্তেয়, যাহারা আস্তিকতা বুদ্ধিতে দৃঢ় প্রতিষ্ঠিত হইয়া ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, তাহারা অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন। শ্রী ভগবান বলিলেন, দেবতাগণের আত্মরূপে, দেবতাগণের আত্মরূপে আমি সকলের শ্রৌত এবং শাক্ত যজ্ঞের ভোক্তা ফলদাতা। কিন্তু অন্য দেবতার ভক্তগণ, কিন্তু অন্য দেবতার ভক্তগণ আমাকে স্বরূপত জানেন না বলিয়া তাহারা আবার সংসারে প্রবর্তন করেন, তাহারা আবার সংসারে প্রবর্তন করেন। দেব উপাসকগণ ইন্দ্রিয় দেবতাগণে প্রাপ্ত হন, দেব উপাসকগণ ইন্দ্রিয় দেবতাগণে প্রাপ্ত হন। শ্রদ্ধাদিনিষ্ঠ পিতৃভক্তগণ অগ্নিভক্ত এবং আর্যমাদি পিতৃগণে প্রাপ্ত হন এবং ভূত উপাসকগণ, এবং ভূত উপাসকগণ বিনায়ক চতুর্বিঘ্নাদি ভূতগণ লাভ করেন, চতুর্বিঘ্নাদি ভূতগণ লাভ করেন। আমার উপাসকগণ আমাকেই লাভ করেন, আমার উপাসকগণ আমাকেই লাভ করেন। পত্রং পুষ্পং ফলং তোয়ং যে মে ভক্তং প্রযচ্ছতি তদহং ভক্তং প্রহুতং অশ্নামি প্রযত্তানাং। শ্রী ভগবান বললেন, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তাহার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি। আমি তাহার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি। যৎ করোষি যদন্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যতং তপস্যসি কৌন্তেয় তত কুরু মদর্পণং, তত কুরু মদর্পণং। অতএব হে কৌন্তেয়, অতএব হে কৌন্তেয়, যাহা অনুষ্ঠান করো, যাহা আহার করো, যাহা হোম করো, যাহা দান করো এবং যাহা তপস্যা করো, সেই সমস্ত আমাকেই সমর্পণ করিবে, সেই সমস্ত আমাকেই সমর্পণ করিবে। এইরূপে আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা, এইরূপে আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা এই রূপে আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভাশুভ ফলবিশিষ্ট কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে। আমাতে শুভাশুভ সমর্পণ রূপ সন্ন্যাস যোগে যুক্ত হইয়া, সন্ন্যাস যোগে যুক্ত হইয়া জীবিত কালেই মুক্তি লাভ করিবে, জীবিত কালেই মুক্তি লাভ করিবে এবং দেহান্তে আমাতেই প্রাপ্ত হইবে। ইহার অর্থ আর পুনরায় দেহ ধারণ করিতে হইবে না, ইহার অর্থ আর পুনরায় দেহ ধারণ করিতে হইবে না। শ্রী ভগবান বলিলেন, আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি। আমার প্রিয় এবং অপ্রিয় নাই, আমার প্রিয় এবং অপ্রিয় নাই, কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন, কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন, তাহারা স্বভাবতই আমাতেই অবস্থান করেন, তাহারা স্বভাবতই আমাতেই অবস্থান করেন। এবং আমিও স্বভাবতই তাহাদিগকে তাহাদের হৃদয়ে বাস করি, তাহাদের হৃদয়ে বাস করি। অপি চেতং দুরাচারং ভজতং মন্যং ভাবং সাধুরেবং স মন্তব্যং সমাদ্যং বসিতং হি স। শ্রী ভগবান বলিলেন, অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য ভক্তির সহিত আমাকে ভজনা করেন, অতি দুরাচার ব্যক্তিও যদি, অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য ভক্তির দ্বারা আমার, অনন্য ভক্তির সহিত আমাকে ভজনা করেন, তাহাকে সাধু বলিয়া মনে করিবে, তাহাকে সাধু বলিয়া মনে করিবে। কারণ আমার, তাহাকে সাধু বলিয়া মনে করিবে, কারণ তাহার সংকল্প অতি শুভ, কারণ তাহার সংকল্প অতি শুভ। শ্রী ভগবান বলিলেন, তিনি শীঘ্রই ধার্মিক হন, তিনি শীঘ্রই ধার্মিক হন, তিনি চিরশান্তি লাভ করেন। তিনি শীঘ্রই ধার্মিক হন এবং চিরশান্তি লাভ করেন। হে কুন্তীয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। হে কুন্তী, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না, ইহা নিশ্চিন্তে জানিও এবং সানন্দে জগতে প্রচার করো, সানন্দে জগতে প্রচার করো। হে পার্থ, নিকৃষ্ট জন্মা ব্যক্তিগণ এবং স্ত্রী, বৈশ্য ও শূদ্রগণ আমাকে আশ্রয় করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করেন, আমাকে আশ্রয় করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করেন। সুতরাং পুণ্যজন্মা ব্রাহ্মণ, ভক্ত এবং ক্ষত্রিয়ের আর কথা কি? তাহারা আমাকে আশ্রয় করিলে, তাহারা আমাকে আশ্রয় করিলে নিশ্চয়ই পরাগতি এবং পরম মুক্তি লাভ করিবেন। তাহারা আমাকে আশ্রয় করিলে নিশ্চয়ই পরাগতি এবং পরম মুক্তি লাভ করিবেন। অতএব যখন এই অনিত্য সুখহীন, অতএব যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ, তখন অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো। অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো। মদ্ভাবনাং ভবং মদ্ভক্তং মো যাজিং মাং মনস্কুরুং মামে বৈশ্যসিং যুক্তাং মবাত্তানাং মৎপরায়ণাং। হে অর্জুন, তুমি মদগত চিত্ত হও। হে অর্জুন, তুমি মদগত চিত্ত হও, আমার ভজনশীল এবং পূজনশীল হও।
কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো, কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইরূপ মতপরায়ণ হইয়া, এইরূপ মতপরায়ণ হইয়া আমাদের মন এবং বুদ্ধি সমাহিত করিলে আমাকে লাভ করিবে। এইরূপ আমাতে মন এবং বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্যযোগ নামে নবম অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।